আসসালামু আলাইকুম কলম সুকান্ত ভট্টাচার্য কলম তুমি কত না দৌড় কত না কাল ভরে অককড়ে অককড়ে ভেসে শুধু প্রান্তহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকিমিকি

লোকের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি কত ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছো চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কম দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ কত লাঞ্চনা খাটুনি গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অস্ত্র ফসল ফলাই বহু সাহিত্য বহু কাপের বুকের তলাই তবু দেখো ওধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখিবে কথা হে কলম হে লেখনি আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মোক শব্দহীন হিন্দি বুকে কালীর কলম কচিন্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এই দশত্বের ঘুষে যাক এই কলঙ্ক নি বেকার বিদ্রোহ নি তুমি রক্তে কিছু পাওনি শিখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজ আস দাস প্রত্যেক লেখাই শুনি কেবল তোমার দীর্ঘ দিন নেই রাত অবাধ্য হলে তখনই ভ্রুটি করেই কাটে তোমার বারো কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় চরম কলম বিদ্রোহ রাজ দল বেদে কর লেখক স্তম্ভিত হোকেরা সেরে দীঘা মহাজনী বন্ধ বন্ধহ বন্ধ হোক মজুরের পাপ উদ্ধুবেল আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট ঘট হোক অবশেষে আর কালী নয় रक्त आज इतिहास लिखे दिया देवाले देवाले एटे हे कलम आनो दिखे दिखे, दिखे।, दिखे।, दिखे।